একদম দেশি কচি পটলের দুর্দান্ত স্বাদের রেসিপি, যা কিনা রুটি, লুচি, পরোটা, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথেই খাওয়া যেতে পারে। দেখো তো এইভাবে কখনো খেয়েছি না, একদম ইউনিক একটা রেসিপি। তার জন্য প্রথমে লাগছে আমার একদম কচি কচি দেশি পটল। পটলটাকে ভালো করে একদম ছুলে তারপর কিছুটা, যেহেতু একদমই কচি, কিছুটা খোসা রেখেছি, তাহলে পটলটা একদমই চুপসে যাবে না। এইভাবে রাখলে দেখতে বেশ সুন্দর লাগবে, খেতেও বেশ ভালো লাগবে, একটা আকর্ষণ আকর্ষণ থাকবে। তার মধ্যে লাগছে আমার বড় সাইজের একটা আলু নিয়েছি। আলুটাকে পটলটার মতো একদম ডুমু ডুমু করে কেটে নিব। এই যেভাবে আমি ভিডিওতে দেখিয়েছি। তার মধ্যে পটল আলু ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে কড়াইতে দিয়ে দিলাম আমি সাদা তেল, তার সাথে দিয়ে দিলাম কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। একটু লবণ হলুদ দিয়ে একদম চুকুমুকু স্টাইলে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার ছড়ায়, সাথে বেশি সময়ও লাগে না, কম সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। তার মধ্যে চিংড়ি মাছটা কিন্তু আমি ভেজে তুলে নিচ্ছি। সুন্দর একটা কালার এসছে। মশলা দিয়ে কষালে তারপরে আবার লাল লাল আরেকটা কালার চলে আসবে। ওই তেলেই আমি পটলটাকেও ভেজে নিব। কিছুটা লবণ, অল্প একটু হলুদ দিয়ে পটলটাকেও আমি কিছু পরিমাণ ভেজে নিয়েছি। একদমই লাল লাল করে ভাজবো না, সুন্দর একটা সবুজ সবুজ কালার থাকবে। তার মধ্যে পটলটা ভেজে তুলে নিলাম। এখন আলুটাও ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। রান্না সবাই পারে, তবে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, এক একজনের হাতের রান্নার স্বাদও কিন্তু এক এক রকম। যাই হোক, আলু পটল ভেজে তুলে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তেজপাতা, কালো জিরা ফোড়ন, সাথে দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। অল্প অল্প করে আদা রসুন জিরে বাটা খুবই কম দিয়েছি, যেহেতু চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছের ফ্লেভারটা রাখার জন্য খুবই কম পরিমাণের মশলা দিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম আস্ত একটা টমেটো পেস্ট, কেউ চাইলে কুচি করেও দিতে পারো। তার সাথে দিয়ে দিলাম গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু মশলা দিয়ে একদম চুকুমুকু স্টাইলে তেলটা বেশি আসা পর্যন্ত কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিলাম, এই হলো আসল টিপস, নারিকেল আর পোস্ত বাটা একসাথে বেটে নিয়েছিলাম, আর মধ্যে ভালো করে কষিয়ে নিব। ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। জানিয়ে দেই আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, রূপসী রয়, প্রিয়াঙ্কা গাজীপুর থেকে, রহিমা আক্তার ঢাকা থেকে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, উৎসাহিত দেওয়ার জন্য। তার মধ্যে মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে, একদম ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, জানো তো। তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুটা। আলুটা সিদ্ধ হতে যেহেতু একটু সময় লাগবে, সেজন্য কষানোর মধ্যেই দিয়ে দিলাম। কেউ চাইলে এই কষানোর মধ্যে কিন্তু আলু পটলটা দিয়ে দিতে পারবে না ভেজে। তার মধ্যে দিয়ে দিব একটুখানি গরম জল, অবশ্যই গরম জলটা দিতে হবে। সবাই তো জানো রান্নার স্বাদ বেড়ে যায় গরম জল দিলে। জলটা যখন ফুটে উঠেছে ঝুলটা, তার মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা একদম কচি দেশি সবুজ সবুজ পটল দিয়ে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটাও। এত সুন্দর কালার আসছে, মানে দেখলেই ছোট বড় সবাই একদম চেটে পুটে খেয়ে নিবে। দেখতে যেরকমটা লোভনীয় কালার হয়েছে, খেতেও কিন্তু সেই। আমি একটু লবণটা চেক করে নিচ্ছি গো, মানে লবণের পরিমাণটা আমার দুইবার দিতে হয়, একবারে আমি দেই না। একটুখানি লবণ কম ছিল, আবার লবণটা দিয়ে দিলাম। শেষ পর্যায়ে রান্না শেষ। কেউ চাইলে ঘি অ্যাড করতে পারো, আমি ঘি অ্যাড করবো না, যেহেতু গরম মশলা দিয়েছি চিংড়ি মাছের ফ্লেভারটা রাখার জন্য। তার মধ্যে কিন্তু আমি গরম মশলা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার চিংড়ি পটলের আলুর তরকারিটা। অসম্ভব মজার হয় খেতে। দেশি কচি পটলের দুর্দান্ত স্বাদের রেসিপিটা লুচি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথেই খাওয়া যাবে। জাস্ট অসাধারণ একটা রেসিপি। কম বেশি আমার মনে হয় সবাই এটা রান্না করো, আর যারা রান্না এখনও করোনি তারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। অসম্ভব মজার হয় খেতে, ছোট বড় সবাই চেটে পুটে খেয়ে নিবে। লুচি লুটি যে কোনো কিছুর সাথেই খাওয়া যেতে পারে, তুমি খালি খালিও খেয়ে নিতে পারবে, সেই স্বাদ। অবশ্য আমি ভাতের সাথে আজকে খেয়েছি, এটা পোলাও, লুচি, রুটি সব কিছুর সাথেই খাওয়া যেতে পারে। ভাতের সাথে সেই লাগছিল, একদম পেট ভরে তৃপ্তি করে আলু পটল চিংড়ি দিয়ে খেয়ে নিলাম, সেই স্বাদ। কে কে এভাবে করেছো বা করনি অবশ্যই জানাবে কিন্তু আমাকে।